অনেকেই চাচ্ছেন বিসিবির নির্বাচনকে বানচাল করতে, এমন দাবি করেছেন ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশন সদস্যরা। সম্প্রতি অ্যাডহক কমিটির আলোচনা শোনা গেলেও বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী সেই সুযোগ নেই বলেও মনে করেন তারা।
দেশের প্রায় সকল বয়সভিত্তিক এবং জাতীয় দলের
মাস দেড়েক পর অনুষ্ঠিত হওয়ার কথা বিসিবির বহুল আলোচিত নির্বাচন।
খেলোয়াড় সহ সংশ্লিষ্ট সকলে তাদেরকে সবসময়
এর আগে গঠনতন্ত্র সংশোধন ইস্যুতে একাট্টা হয়েছিলেন ঢাকার ক্লাব কর্তারা।
জানে এবং গণমাধ্যমে টাকা পয়সা খরচ করে মাঠ তৈরি করতেন, মাঠ রেডি করতেন, বল কিনতেন, ব্যাট কিনতেন।
এবার নির্বাচনকে ঘিরে আবারও এক হলেন ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে।
তারা জানতে পেরেছি কয়েকদিন পরই
রোববার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তারা সভা করেন।
সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা জানতে পেরেছি যে অ্যাডহক কমিটি করে একটি বোর্ড পরিচালনার একটি পরিকল্পনা চলছে। তো এখানে একটি জিনিস আমি বলবো, অ্যাডহক কমিটি আইসিসির রুলস রেগুলেশনস বা বিসিবির গঠনতন্ত্রে যেটা আছে, কি পরিস্থিতিতে অ্যাডহক কমিটি হবে সেটা কিন্তু মেনশন করা আছে বা এই ধরনের কোনো অপশান আছে বলে আমার জানা নেই। দুই নাম্বার জিনিস, অ্যাডহক কমিটির করার জন্য যে পরিবেশ পরিস্থিতি প্রয়োজন হয় বা এরকম সিচুয়েশন যদি উদ্ভব হয় সেই ক্ষেত্রে অ্যাডহক কমিটি করা যেতে হবে। এখন কি আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে এখন কি সেই পরিবেশ আছে?
সম্প্রতি নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কার কথা শোনা গেলেও বিসিবির সাবেক কর্তা সেই শঙ্কা উড়িয়ে দিলেন। পাশাপাশি বললেন, নির্বাচন বর্তমান গঠনতন্ত্র মেনেই হবে, নির্বাচনের পর হবে প্রয়োজনীয় সংস্কার।
ক্রিকেট চলবে তার আপন গতিতে এবং ক্রিকেট বোর্ডের যে মেয়াদ শেষ হবে তারপরে নির্বাচন হবে, এটাই হলো স্বাভাবিক প্রক্রিয়া। আর সংকট সৃষ্টি করছে যারা, তারা কিন্তু নির্বাচনকে অনেকেই ভয় পাইতে পারে, যে ভয় পায় যে নির্বাচন করলে আমরা জিতবো কি জিতবো না, এই ধরনের একটা আশঙ্কা থেকে কিন্তু অনেকে চেষ্টা করছে।
সম্প্রতি তৃতীয় বিভাগ বাছাই থেকে উঠে আসা 18টি ক্লাব নিয়ে সুনির্দিষ্ট অভিযোগ জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক যাদের অভিহিত করেছে ক্রিকেট ধ্বংসের কারিগর হিসেবে। প্রশ্ন হচ্ছে, আসন্ন নির্বাচনে সেই সব ক্লাবের কি হবে? নির্বাচনে কি তারা অংশগ্রহণ করতে পারবেন?
এই ক্লাবগুলি তো এখন আমি সঠিকভাবে এখন পরিচালিত হচ্ছে। এখন কিন্তু কমিটি আছে, সে কমিটি যারা আছে তারাই চালাবে, তারাই কিন্তু এখন এই ক্লাবগুলি চালিয়েছে। এই যে এই বছর যে লিগ হয়েছে, গত মৌসুমে যে লিগটা শেষ হলো, তারা তো অনেক অর্থ ব্যয় করে এই ক্লাবগুলি চালিয়েছে।
তামিম ইকবালের ক্রিকেট বোর্ডে আসার কথাও শোনা গেছে। সাবেক জাতীয় দল অধিনায়ক বোর্ডে আসলে ক্রিকেটের উন্নতি হবে বলেই বিশ্বাস ক্লাব কর্তাদের।
ওকে, সবাইকে ধন্যবাদ।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.